আপনার মেয়ে কি বলে? আপনি কি আপনি শোনেন, আমি আপনারা কি বলে আপনি শোনেন, আপনারা কি বলে শোনেন, শোনেন, আপনার মেয়ে কি বলে? আপনার মেয়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। দেখেন, SSC পরীক্ষা দেওয়া শেষে একটা ছেলের সাথে মেয়ে ভাইগা যেতেছে, যা হোক প্রেমিকা ভাইগা যেতেছে, আর বাবার সাথে দেখা হয়ে যায়। বাবা দেখে ফেলায় মেয়েটাকে, মেয়েটাকে দেখে ফেলে চালু করে ছেলেটা গেঞ্জি ধরে, আর মেয়েটা দেখতে পারছেন কীরকম করতেছে। যা হোক, একটা বাবা চায় না তার মেয়ে এভাবে চলে যাক। পরীক্ষার লাস্টের দিন সে তার প্রেমিকার হাত ধরে চলে যাচ্ছিল, কিন্তু বাবা দেখে ফেলার কারণে মানুষ যাই হোক ভুল হয়ে যায়, তারপর ধরে ফেলেছে। এখন মেয়েটা দেখেন কিরকম করতেছে, মানে বাবার কাছে সে যাবে না, বাবার কাছে সে যাবে না, প্রেমিকার হাত ধরে প্রেমিকার সাথে সে চলে যাবে। এখন ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
তোমার তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, এই ছেলে কি হয়? এই এই ছেলে কি হয় তোমার? এই ছেলে কি হয় তোমার? জামাই হয়। বিয়ে করছো তুমি? এদিক তাকাও, বিয়ে করছো?
ভিডিওটা দেখেন।
আপনার কে হন? আপনার কে হন? এই চাচা, আপনি কে হন? কে হন? আপনার মেয়ে?
বাবা, মেয়ে বোঝে না।
আপনি মেয়ে নেবে।